আজকে হলো উনিশে March দুই হাজার পঁচিশ বুধবার, পাঁচ চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা এবং আঠারোতম রমজান চোদ্দোশো ছেচল্লিশ। জানিয়ে দেব আঠারোতম রমজানের জন্য আটটি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। প্রথমে জানাবো ঢাকায় আজকের ইফতার শুরু সন্ধ্যা ছটা বেজে দশ মিনিট এবং রাজশাহীতে ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে আঠারো মিনিট। খুলনাতে ইফতার শুরু ছয়টা বেজে চোদ্দ মিনিট এবং সিলেটে ছয়টা বেজে পাঁচ মিনিট। এরপরে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে আজকের ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে পাঁচ মিনিট, বরিশাল ছয়টা বেজে এগারো মিনিট এবং ময়মনসিংহেও ছয়টা বেজে এগারো মিনিট। সবশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতার শুরু সন্ধ্যা ছয়টা বেজে পনেরো মিনিট। এতক্ষণ শুনলেন আটটি বিভাগের জন্য আজকের ইফতারের সময়সূচি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব এবং নিয়মিত ইফতারের সময়সূচি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।